হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another videos. বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি টপ সিক্রেট, তা জানলে তোমরা অবাক হয়ে যাবে। চালান ছাড়া হাঁস পালন করে কিভাবে প্রচুর পরিমাণে ডিম পাওয়া যায় তা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা শেয়ার করে দিও ভিডিওটা। বন্ধুরা, এই যে দেখতেছো হাঁসগুলো যে কি খুঁটতেছে, এইগুলো হচ্ছে আর নদীর থেকে শামুক, ঝিনুক, কুচো মাছ এরা তালাশ করে খাচ্ছে। আর আমি ভিডিও করার জন্য কয়েকটা ধান ছিটে দিচ্ছি। তো এইগুলো এরা খুঁটে খুঁটে খাওয়ার ফলে প্রচুর পরিমাণে শামুকে থাকে, প্রচুর পরিমাণে প্রোটিন, আর যার ফলে ডিম পাড়ে কোনো খাবার ছাড়া, কোনো খরচ ছাড়াই প্রচুর পরিমাণে এরা ডিম পাড়ে। কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না, শুধু শামুক দিলেই এরা প্রচুর পরিমাণে ডিম পাড়ে। আর ছাড়া রাখলে এই দেখো কত হাঁস ছাড়া এক এক জায়গায় এক এক কয়েকটা কয়েকটা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করবে, হাঁসকে ছাড়া রাখবে এবং শামুক খাওয়াবে। পর্যাপ্ত পরিমাণে শামুক খাওয়াইলে হাঁসকে প্রচুর পরিমাণের ডিম পাড়ে, প্রচুর প্রোটিন পায়, যার ফলে প্রচুর প্রতিদিন ডিম পাড়ে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশোটা ডিম পারবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.